প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। তো আমাদের এক পুরাতন শিল্পী, সে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। তো কাগজপত্র, ব্যাংক অ্যাকাউন্ট সহ সে চলে আসছে। তো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছে, তো তার সেট আপটা করলাম, সে মনিটাইজ পাইছে, তার জন্য সবাই দোয়া করবেন। তার নাম বাবুল ভাই, আপনারা হয়তো তার গান অনেক শুনেছেন। তো বাবুল ভাইয়ের একটু কথা শুনি। বাবুল ভাই, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? সাভারে স্বপন ভাই, স্বপন ভাই একজন ভালো মনের মানুষ এবং দীর্ঘদিন তার সঙ্গে কাজ করেছি। স্বপন ভাইয়ের কাছে না আসলে আপনারা বুঝবেন না, এত ভালো একজন সাদা মনের মানুষ আসলে খুঁজে পাওয়া যাবে না। তো বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপন ভাইয়ের কাছে আসতে চান, সাভার বাস স্ট্যান্ড, অন্ধ সংস্থা মার্কেট, দ্বিতীয় তলা,
বাঁধন মিডিয়া।
বাঁধন মিডিয়ার স্বপন ভাই, আপনারা ওনার কাছে চলে আসতে পারেন এবং ভালো পরামর্শ পাবেন। এবং যে যেখান থেকে দেখছেন তাদের সবার জন্য শুভকামনা। আপনারা স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আমি একটু কথা বলি, এই যে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাইলেন আপনি? আর কতটুকু খুশি?
আমি অনেক খুশি যে আমি অনেকদিন কষ্ট করেছি। স্বপন ভাইয়ের সাথে সবসময় যোগাযোগ ছিল। পরে স্বপন ভাই সেট বা ফেসবুক সম্বন্ধে স্বপন ভাই এমন একজন অভিজ্ঞ লোক, একজন জ্ঞানী লোক। তিনি সবসময়ই মানুষকে ভালো পরামর্শ দেন এবং তার সঙ্গে আপনারা না মিশলে বুঝবেন না যে উনি কত বড় ভালো মনের মানুষ। আমি দীর্ঘ আজকে প্রায় 15 বছর স্বপন ভাইয়ের সঙ্গে আমরা একসঙ্গে আছি, কাজ করতেছি। এমন ভালো একজন মানুষ আসলে খুঁজে পাওয়া যায় না। তো আপনারা সবাই আমার স্বপন ভাইয়ের জন্য দোয়া করবেন, তার দীর্ঘায়ু কামনা করি আমরা সবাই। আপনারা তার জন্য সে যাতে সুস্থ থাকতে পারে, আমাদেরকে ভালো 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 পরামর্শ দিতে পারে, গাইডলাইন দিতে পারে। সবাই স্বপন ভাইয়ের জন্য দোয়া করবেন। আমি মোহাম্মদ বাবুল, আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের পাশে থাকতে পারি। শুভকামনা বন্ধুরা।
আচ্ছা, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে খুশি তো নাকি?
আমি অনেক খুশি, অনেক আনন্দিত যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে অনেক খুশি এবং স্বপন ভাইয়ের জন্য আসলে অনেক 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 শুভকামনা। উনি অনেক কষ্ট করেন এবং সবসময় ভালো পরামর্শ দেন। তো আমরা দোয়া করি স্বপন ভাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, দীর্ঘায়ু কামনা করি স্বপন ভাইয়ের।
যাই হোক, এই মাসে অনেক কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করেছি। তো এই মাসে আরও সেট আপ আসবে, আপনারা সবাই নিয়মিত কাজ করে যান। বাবুল ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তার সাথে আমি অনেক দিন ধরে কাজ করছি। সে একজন শিল্পী মানুষ, আর শিল্পী মানুষ তো মিডিয়ার মানুষ, মন ভালো। যাই হোক, বাবুল ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। তো আজকে বিচ্ছিন্নতে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।